প্রচণ্ড গরমে সবাই যখন পাহাড়ে যাচ্ছে, আমরা কজন দল বেঁধে চললাম সমুদ্রে। উদ্দেশ্য আর কিছুই নয়, একটু রিল্যাক্সড হওয়া। দলটার সঙ্গে পরিচয় হয়ে যাবে এবারে আমাদের এই পোস্টার মাধ্যমে। একদম পেছনের সারিতে অনিকেত, অর্পিতা, তার সামনের সারিতে সোমাদি, পম্পা, মিষ্টি, তার আগে সঞ্চিতা, বাবাই, আর একদম সামনে অবশ্যই রয়েছি আমি।
আমাদের welcome drink, হ্যাঁ আমাদের welcome drink.
চলো ব্রেকফাস্ট রেডি। ব্রেকফাস্টে পুরি আর ছোলার ডাল খেয়ে আমরা বেরিয়ে পড়লাম একটুখানি খাবার হজম করার জন্য সমুদ্রের ধারে। তারপর আমাদের যেটা হলো, সমুদ্রের ধারে খানিকটা সময় কাটিয়ে নিয়ে আমরা ব্যাক করে এলাম হোটেলে সুইমিং পুলে ঝাঁপানোর জন্য। সেটাই ছিল মেন উদ্দেশ্য। এবং এই হোটেলের সুইমিং পুলটা কিন্তু সত্যি সুইমিং পুল সহ হোটেল, তার তুলনায় রেটটা কিন্তু অনেক কম। ব্যারিস্টার কলোনির সমুদ্রের ধারের এই দিকটাতে ভিড় কিন্তু একদম নেই বললেই চলে তখন। ফলে ফ্রেশ হয়ে আমরা ঝাঁপিয়ে পড়লাম হোটেলে ব্যাক করে সুইমিং পুলে।
আরে একটু হুল্লোড় কর রে। এই গান চালাতে বললাম, গানটা চালালো না কেন? আমি বললাম গান চালাতে। হ্যাঁ সত্যি তো। তো ল্যায়লা হো ল্যায়লা চালাবে।
ঘন্টা দুয়েক জলে দাপাদাপি করে একটা প্রচণ্ড খিদে নিয়ে আমরা চলে এলাম রেস্টুরেন্টে। হোটেলের নিচেই রেস্টুরেন্টটা ছিল, সেখানে আমরা ভাত, ডাল, সবজি ভাজা এবং মাছ, চাটনি, পাঁপড় দিয়ে একটা ভালো মতন লাঞ্চ করে নিয়ে, এটাও আমাদের প্যাকেজের মধ্যেই ছিল অবশ্যই, লাঞ্চ করে নিয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়লাম সাইট সিন। প্রথমেই আমরা গেলাম চন্দনেশ্বর মন্দির।
দীঘার অবশ্য দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি চন্দনেশ্বর মহাদেবের মন্দির। দীঘা রেলওয়ে স্টেশন থেকে ছ কিলোমিটার মতন ডিস্টেন্স এবং এটা কিন্তু উড়িষ্যাতে পড়ছে। ওয়েস্ট বেঙ্গল আর উড়িষ্যার বর্ডারে, উড়িষ্যা ঘেঁষা এই মহাদেবের মন্দিরে মহাদেব ছাড়াও জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধাকৃষ্ণ এনাদের মন্দিরও রয়েছে ভেতরে। মন্দির চত্বরটি খুব সুন্দর। এ প্রসঙ্গে বলে রাখি, সাইট সিনের জন্য আমরা একটা বড় অটো বুক করেছিলাম, সেখানে আমরা চন্দনেশ্বর, তালসারি আর উদয়পুর দেখে ব্যাক করেছিলাম। ভোরবেলা ওল্ড দীঘার সমুদ্র সৈকত, উৎসাহী সমুদ্র স্নান করার মানুষজনের অভাব এবং পর্যটকদের অভাব ছিল ওই সময়। তার ফলে খুব শান্ত পরিবেশটা আমরা পেয়েছিলাম, শুধু শোঁ শোঁ করে সমুদ্রের হাওয়া। সেই জন্য ভিডিও করার লোভটা সামলাতে পারিনি। তবে একথা ঠিক, আমাদের এই টিমের তিনজন মেম্বারের কিন্তু সমুদ্র স্নানে একটুও উৎসাহে ঘাটতি পড়েনি। ওই ভোরবেলাতেই তারা সমুদ্র স্নানে নেমে পড়েছিল। এবার ফেরার পালা। হোটেল থেকে ওল্ড দীঘা স্টেশন পর্যন্ত টোটো ভাড়া একশো টাকা। আশা করছি দীঘা ভ্রমণের এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লাগলো। খুব শিগগিরই ফিরে আসছি অন্য ভিডিও নিয়ে। আমাদের এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।